দর্শক, চলে এসেছি বরাবরের মতো ঝিনাইদহ ডাকবাংলা বাজারে। আজকেও আজকে আমরা জানবো এখানে কি কি জাতের ধান উঠেছে এবং সেগুলা কি দামে বিক্রয় হচ্ছে, সরাসরি কৃষকের মুখ থেকে জানবো। চলেন যাওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। কি ধান নিয়ে এসেছেন আপনারা?
একান্ন ধান ভাই,
একান্ন ধান। একান্ন ধান ব্যাপারী দাম দিল কত?
দাম বলছে ষাট টাকা পঞ্চাশ টাকা,
ষাট টাকা পঞ্চাশ টাকা। কত কত ষাট?
চোদ্দশো চোদ্দশো ষাট।
চোদ্দশো ষাট পঞ্চাশ টাকা দাম দিয়েছে এই পর্যন্ত।
জি জি,
কত হলি বেচার ইচ্ছা আছে ইনশাল্লাহ?
যার এক সত্তর টাকা বেচার ইচ্ছা আছে।
সত্তর টাকা হলে ছেড়ে দেবেন ইনশাল্লাহ।
জি, সত্তর টাকা।
প্রিয় দর্শক, আমার এক ভাই অল্প কিছু ধান নিয়েছে, তা উনপঞ্চাশ জাতের ধান, তাই না? উনপঞ্চাশ জাতের ধান। তা আমরা ভাইয়ের মুখ থেকে জানবো কত দাম হলো। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
এ এ ধানের দাম হয়েছে কত ভাই?
চোদ্দশো ষাট টাকা বলছে।
চোদ্দশো ষাট টাকা দাম হয়েছে এই পর্যন্ত। তো মনে হচ্ছে যে উনপঞ্চাশ ধান হিসাবে একটু দাম কম হচ্ছে, কারণ কি?
ধান একটু কমা আছে তো।
দাম একটু কমা আছে বলে দাম কম দিচ্ছে, তাই তো?
জি জি, ধান আনা নেই
প্রিয় দর্শক জানলেন ভাই, ধান একটু কমা, দাগ আছে বলে সেজন্য ধানের দাম দিয়েছে চোদ্দশো পঞ্চাশ ষাট টাকা দাম দিয়েছে না ভাই?
আসো।
ষাট টাকা পর্যন্ত দাম দিয়েছে। প্রিয় দর্শক, এখানে কিছু ধান নিয়ে আসে, অল্প কিছু কি ধান, তা চাচার মুখ থেকে শুনি আমরা। চলেন।
স্বর্ণ ধান।
স্বর্ণ জাতের ধান। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রেখে বাপ।
কি জাতের ধান নিয়ে আইছেন গো চাচা?
এই যে স্বর্ণ ধান,
স্বর্ণ ধান। তা ব্যাপারী দাম দিয়েছে এই পর্যন্ত এখনো?
দাম দিয়েছে আশি টাকা, চোদ্দ তেরোশো আশি।
আশি, তেরোশো আশি টাকা পর্যন্ত দাম দিয়েছে, এখনো দেন নাই।
হ্যাঁ, না না,
কত হলি বেচার ইচ্ছা আছে?
চোদ্দশো
চোদ্দশো। চোদ্দশো মনে হয় যাবে না, একটু কমে হবে না, বুঝেছেন?
না, যে ধরো আশি টাকায় ধরে রাখ, আশি
হ্যাঁ যাই হোক আর কি, আর একটু হইলে দেখা যাচ্ছে ছেড়ে দিচ্ছেন না।
এক দশ টাকা হলে দেখা যাচ্ছে বিক্রি করা যায়।
ঠিক আছে। প্রিয় দর্শক, এখানেও খুব খুব বেশ কিছু ধান এসেছে, তা আমরা জানা যাক ধানের দাম হয়েছে কিনা আর ধানের দাম কত হলো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
ও ভাই, ধানের দাম হয়েছে ভাই আজকে?
জি, দাম হয়েছে একান্ন ধান,
কি ধান নিয়ে এসেছেন এটা? একান্ন ধান। কত দাম হলো ভাই?
চোদ্দশো ষাট পঁয়ষট্টি দাম আছে।
চোদ্দশো ষাট পঁয়ষট্টি। প্রিয় দর্শক দেখলেন আমার ভাই একান্ন ধান নিয়ে এসেছে, তা এই পর্যন্ত দাম হয়েছে চোদ্দশো ষাট পঁয়ষট্টি টাকা পর্যন্ত দাম হয়েছে।
প্রিয় দর্শক, এখানে দেখি ভ্যানে আরো কিছু ধান দেখতে পারছি, তা কত বিক্রি হচ্ছে বা হলো দেখ শুনিনি। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
জি ভাই, ভালো আছে ভাই।
ও ভাই, কি জাতের ধান নিয়ে আসলেন ভাই?
ভাই একান্ন নিয়ে আসছে ভাই, বিনা সেভেন।
একান্ন আর বিনা সেভেন। তা কি বিক্রি করেছেন?
হ্যাঁ, বিনা সেভেন বিক্রি করে ফেলাইছে ভাই,
বিনা সেভেন বিক্রি করলেন, কত করে বিক্রি করলেন ভাই?
পনেরোশো বিক্রি করেছে ভাই।
পনেরোশো টাকা করে বিক্রি করলেন। আর একান্ন
একান্ন ভাই দাম করছে ভাই চোদ্দোশো পঞ্চাশ, ষাট, সত্তর।
চোদ্দশো পঞ্চাশ ষাট টাকা পর্যন্ত এখনো দাম হয়েছে, কিন্তু বিক্রি দেন না এখনো।
বিক্রি এখনো করিনি ভাই।
আচ্ছা, প্রিয় দর্শক, এটি হলো এই গাড়িতে আছে, এটা বিনা সেভেন জাতের ধান। ধান একটু স্পট আছে, এই জন্য চোদ্দশো ষাট পর্যন্ত দাম দাম হয়েছে বিনা সেভেন। প্রিয় দর্শক, আমরা বাজার ঘুরে ঘুরে ধানি গোল্ড ধানটা পাই নাই, তবে ব্যাপারী ভাইদের কাছ থেকে জানার চেষ্টা করেছি। এই বাজারে ধানি গোল্ড ধান চলতেছে চোদ্দোশো সত্তর আশি হইলে এমন এমন দাম হইলে তারা কিনতেছে। আর রড মিনিকেট গতকাল দেখছিলাম পনেরোশো সাড়ে পনেরোশো টাকা দরে বিক্রি হয়েছিল, কিন্তু এই বাজারে রড মিনিকেট ধান পায় নাই। তবে আমরা ধরে নিলাম যে ওই দামে হইতে পারে।